রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের পবিত্র ঈদুল আজহার সম্মানিত মুসল্লিকরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আশা করছি অন্যান্য দিকে মন না দিয়ে পিছনে যা হচ্ছে হোক, সালামের জবাব যেভাবে দেওয়া উচিত সেভাবে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র ঈদগাহ ময়দানে আমাদেরকে ঈদুল আজহার নামাজের উদ্দেশ্য করে কবুল করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার একমাত্র মুক্তি দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত প্রিয় হাজিরিন, আপনারা প্রত্যেক জুমায় অর্থাৎ এই একটি মাস 3 জুমা 4 জুমা ধরে এই বক্তব্য শুনেছেন। এই দিনের গুরুত্ব সম্পর্কে আপনারা সকলেই জানেন, কিন্তু সমস্যা হলো আমাদের মানার বড় অভাব। কথা বলেন ঠিক কিনা? মানার বড় অভাব, যার কারণে আজকে মুসলমান জাতি পরিবর্তন হতে পারে না। আজকে মুসলমান এই জায়গা থেকে অর্থাৎ শুনতে শুনতে যদি মানা শুরু করতে পারত, তাহলে তাদের জীবনটা পরিবর্তন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধানটা দিয়েছেন, এই বিধানের ব্যাপারে আমি এ বিষয়টা বারবার বলে থাকি। যখন আমি মুসলমান হয়েছি, মুসলমান বলে দাবি করি, তখন আর আমার ইচ্ছা বলে কোনো কিছু থাকবে না। যেটা আল্লাহর ইচ্ছা সেটাই আমার ইচ্ছা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেটাই আমার ইচ্ছা হতে হবে। যেমনি ভাবে বাংলাদেশে বসবাস করতে গেলে এই দেশের প্রধান যিনি হবেন, তার যে আইনগুলো আছে, দেশের যে আইনগুলো আছে, এইটা মানার ক্ষেত্রে আপনি কোনো কথা বলতে পারবেন না। সেটা সব ক্ষেত্রে নয়, এটা সাধারণভাবে বোঝাচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন, এটার বিষয়ে আপনি কোনো অজুহাত কোনো কিছু পেশ করতে পারবেন না যে আমার এই সমস্যা, এই সমস্যা, এটা হবে না। এজন্য আল্লাহর বিধানগুলো আমাদের মানার ব্যাপারে খুব অবহেলা রয়েছে। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা এই বিধানটা যেভাবে পেলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তিনি 86 বছর বয়সে একটি সন্তান পেয়েছিলেন। 1 বছর 2 বছর নয়, অনেকে আছেন যারা 86 বছর বাঁচেই না। কথা বলেন ঠিক কিনা? তো জাতির পিতা তিনি আল্লাহর কাছে বলতে পারতেন যে আল্লাহ তুমি আমাকে নবী দিয়ে নবী পাঠালেন নবী হিসাবে, আর আমি আমি নবী, অথচ আমার বংশের একটা প্রদীপ জ্বালানোর জন্য তুমি একটা সন্তান দিলে না, এমন নয়, বরঞ্চ তিনি বলেছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, ইয়া রাব্বুল আলামিন। দেখেন চাওয়ার সিস্টেমটা কেমন হবে। সন্তান যাদের হয় না পেরেশানিতে পড়ে যান, সন্তান যাদের 2-5 বছর হয় না তারা অনেক পেরেশানিতে পড়ে যায় এবং তারা বিভিন্ন জায়গায় গিয়ে ধর্ণা দেয় যে আমাকে একটা সন্তান দাও, শিরকের মধ্যে পর্যন্ত জড়িয়ে পড়ে। আমাদের জাতির পিতা আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে সন্তান চাইতে হয়, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? এইটা আমাদেরকে ফলো করে চলতে হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেক সন্তান আপনি উপহার দিন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ যে শিক্ষার কথাটা বলবো সেটা হলো, এই সন্তান যখন আস্তে আস্তে করে বড় হলো, এই সন্তান চলাফেরার বয়সে উপনীত হলো, 17 বছর এসেছে, 15 বছর, বিভিন্ন রকম মত এসেছে, এই বয়সে যখন উপস্থিত হলো, অর্থাৎ এই সন্তানটা যখন আস্তে আস্তে করে বড় হয়, আপনার সন্তানের দিকেই তাকান, দেখবেন এই সন্তানের প্রতি তো ভালোবাসা সবারই থাকে, কিন্তু এই সন্তানটা যখন আপনার রান্না বাজার থেকে একটা সুন্দর সাইকেল করে বাজার এনে যায়, তখন আরো মহব্বতটা বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই সন্তানটা যদি আপনার মাঠে একটু ভাত নিয়ে যায়, যেহেতু এখানে কৃষক আছেন, মাঠে কাজ করেন, সন্তানটা যদি ভাত নিয়ে যায় তাহলে আরো ভালো লাগে। ছোট ছোট কাজগুলো যখন আপনাকে এগিয়ে দেয় তখন আরো বেশি বেশি ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে সেই বয়সে উপনীত হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, তোমার প্রিয় প্রিয় জিনিসটাকে আল্লাহর দরবারে অর্থাৎ আল্লাহর জন্য কুরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা নাই, কোনো বাক্য নাই, তিনি বরঞ্চ এই অর্ডারটা পাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সন্তানকে কুরবানি করার জন্য রেডি হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সন্তানের কাছে তিনি শুনলেন, সন্তানের কাছে গেলেন যে সন্তান, আমি তো এটা ওহীপ্রাপ্ত হয়েছি স্বপ্নের মাধ্যমে, তোমার বক্তব্য কি? এখন আপনি বলেন তো, এখানে আল্লাহর আইন যেহেতু সন্তানের কাছে কিন্তু শোনার কোনো প্রয়োজন হয় না, কেন তিনি শুনলেন? তাফসীর কারকগণ কয়েকটি বিষয় এখানে বলেছেন, তার মধ্যে একটি বিষয় হলো তিনি 86 বছর বয়সে সন্তান পেয়েছিলেন, কিন্তু এই 86 বছর পর্যন্ত তিনি দোয়া করেছিলেন। দোয়া করার পর একটি সন্তান এসেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, একটি নেক সন্তান। তিনি যারা চেক করতে চাইলেন, তিনি যারা দেখে নিতে চাইলেন যে এই নেক সন্তানটা আসলে কেমন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছেন নেক সন্তান, সুতরাং কেমন নেক সন্তান আমাকে দিল। আল্লাহর আইনের কথা শোনার সাথে সাথে, অর্থাৎ কুরবানির বিধান, তার গলায় ছুরি চলবে, এই কথা শোনার সাথে সাথে সন্তান দৌড় দিবে নাকি কি তার বক্তব্য হয়? তিনি বলেছেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় আপনি পেয়ে যাবেন যারা সবর করেছে তাদের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য দেখেন সন্তানের বক্তব্য, তিনি যে নেক সন্তান আল্লাহর কাছে চেয়েছিলেন, তিনি চেক করে পেয়ে গেলেন যে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেইভাবে সন্তান চেয়েছি ঠিক এই সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে করে একটি নেক সন্তান আমাকে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য সন্তান যারা আছেন, বিশেষ করে তৌফিক রহমান ভাই বলতেছিলেন, যুবক ভাইরা যারা আছেন, আপনারা যারা বিভিন্ন আপনার হারাম যেমন মদ, এরপরে সিগারেট, বিড়ি, যার এর ভিতর অনেকেই আছেন, যুবক ভাইরা উদাত্ত আহ্বান জানাবো এবং চাচাজানেরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার সন্তানকে যদি আপনি নিষেধ করেন যে সিগারেট খেও না, বিড়ি খেও না, অথচ আপনি খান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আপনাকে আগে ছাড়তে হবে প্রত্যেকটা বিষয়ে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলার সাথে সাথে কোনো কিছু ছাড়া তিনি মানার চেষ্টা করেছেন, ঠিক তদ্রূপভাবে এখানে যারা পিতা আছেন, যারা সন্তান আছেন, তাদের জন্য শিক্ষা হলো, যখন আল্লাহর বিধান সম্পর্কে কোনো পিতা বলবে, কোনো মাতা বলবে, কোনো গুরুজন বলবে, তখনই সেটা মানার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই শিক্ষা আমাদেরকে মেনে নিতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য দিয়েছেন তাকওয়া অবলম্বন করতে হবে। আর যারা বিশেষ করে কুরবানি দিচ্ছেন, সামর্থ্য রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের যে অর্থাৎ দান রিজিক যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা থেকে হালাল যেটা এইটা ছাড়া যদি আপনি কুরবানি দিয়ে থাকেন তাহলে আপনার কুরবানি কবুল হওয়ার চান্স নাই।